আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান তন্ময় শুরুতেই বিয়ার বিকে সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাবো নির্বাচন বৈধ না হলে তা আয়োজনের কোনো অর্থ নেই বললেন ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছেন এই নির্বাচনকে তিনি অবাধ সুষ্ঠু করতে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন শেখ হাসিনার পতনের পর দক্ষিণ এশিয়ার এই দেশটিতে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে অবস্থায় ড মোহাম্মদ ইউনুস গণতন্ত্র পুনরুদ্ধার এবং একটি সুষ্ঠু নির্বাচনে জোর প্রচেষ্টা চালাচ্ছেন তবে সিঙ্গাপুর ভিত্তিক সংবাদ সংবাদমাধ্যম সিএনএকে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন নির্বাচন বৈধ না হলে তা আয়োজনের কোনো অর্থ নেই এরপর জানাব রাজধানীর মোহাম্মদপুরের শীর্ষ মাদক ব্যবসায়ী বুনিয়া সোয়েলের আস্তানায় সেনাবাহিনীর ব্যাপক অভিযান এক কোটি টাকার বেশি উদ্ধার মহম্মাদপুরে জেনেভা ক্যাম্পের শীর্ষ মাদক ব্যবসায়ী বুনিয়া সৈলের রাস্তানায় অভিযান চালিয়ে যৌথবাহিনী তেরোটি তাজা ককটেল পঁচিশটি আধা প্রস্তুতকৃত ককটেল চল্লিশ গ্রাম গান পাউডার বিস্ফোরক দুইটি ছামরাই তলার বারোটি হক স্টিক উনত্রিশটি হেলমেট দুইটি ড্রাগন লাইট এগারো কেজি গাঁজা বারো প্যাকেট হিরোইন ও এক কোটি তেরো লক্ষ টাকা নগদ এবং একটি টাকা গণনার মেশিনও উদ্ধার করেছে এদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ঘিরে কঠোর অবস্থানে পুলিশ আজ পনেরো আগস্ট উপলক্ষে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের গুলিস্থান কার্যালয়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে সকাল থেকেই ধানমন্ডির বিভিন্ন এলাকায় পুলিশকে দেখা গেছে এছাড়াও দলটি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যেন জমায়েত হতে না পারে সেজন্য আশপাশের এলাকায় কঠোর অবস্থানে রয়েছে পুলিশ ও গোয়েন্দা সংস্থার সদস্যরা কে রাজশাহীতে একই পরিবারে চারজনের মধ্যে উদ্ধার এবং জয়পুরহাটে নোষবহরীকে গলা কেটে হত্যা রাজশাহীর পবা উপজেলার বামুন শিকর এলাকায় একটি বাড়ি থেকে একই পরিবারে চারজনের মধ্যে উদ্ধার করেছে পুলিশ আজ তাৎক্ষণিকভাবে নিহতদের মৃত্যুর কারণ জানা যায়নি এবং সর্বশেষ জানাব এবার পাকিস্তানকে মোদীর কঠোর হুঁশিয়ারি সিন্ধু পানি চুক্তি করার সিদ্ধান্তের দেশ পাকিস্তানের দেশের পর সংবাদ সংবাদ মাধ্যমে এক প্রতিবেদনে খবর নিশ্চিত করা হয় ভারতের উন তম স্বাধীনতা দিবস উপলক্ষে লালকেল্লা থেকে দেওয়া ভাষণে মোদী বলেছেন ভারত পারমাণবিক ব্ল্যাকমেইল সহ্য করবে না ভারত পানি চুক্তিতে সম্মত নয় বলেও ঘোষণা দেন তিনি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন এবারে বিস্তারিত নির্বাচন বৈধ না হলে তা আয়োজনের কোনো অর্থ নেই বললেন ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছেন এই নির্বাচনকে তিনি অবাধ সুষ্ঠু করতে সর্বাত্মক চেষ্টা করছেন শেখ হাসিনার পতনের পর দক্ষিণ এশিয়ার এই দেশটিতে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনুস গণতন্ত্র পুনরুদ্ধার এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে যাচ্ছেন আজ সিঙ্গাপুর ভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএ কে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যদি নির্বাচন বৈধ না হয় তাহলে তা আয়োজনের কোনো অর্থ নেই আমার কাজ হলো একটি গ্রহণযোগ্য সুষ্ঠু পরিষ্কার উপভোগ্য নির্বাচন নিশ্চিত করা প্রধান উপদেষ্টা আরও বলেন আমরা এগিয়ে যাচ্ছি এটি কখনোই সম্পূর্ণরূপে শেষ হওয়ার কথা নয় কিন্তু এটাকে সমাপ্তির দিকে নিয়ে যাচ্ছি আমরা নিজেরা স্থির করা লক্ষ্যবস্তুগুলো অর্জনের কাছাকাছি পৌঁছাচ্ছি একটি লক্ষ্য ছিল সংস্কার অনেক কিছু সংস্কারের প্রয়োজন কারণ আমাদের রাজনৈতিক অবস্থা নির্বাচন ব্যবস্থা ইত্যাদি সবকিছু আমরা ভাঙচুর অবস্থায় পেয়েছি সুতরাং এই জায়গা থেকে অবশ্যই এগুলোকে সংস্কার ছাড়া আগামীতে নির্বাচনে গেলে নতুন করে আবার ফ্যাসিস্টের জন্ম হবে সুতরাং এই দিকটি বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে আর সেটি হচ্ছে একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন দেওয়া আর যদি সুষ্ঠু নির্বাচন না দিতে পারি তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ তিনুস সেই নির্বাচন দিতে চায় না যে নির্বাচন হবে সুতরাং একটি সুষ্ঠু ও সুন্দরবানের নির্বাচন দিতে হলে অবশ্যই একটি ভালো মানের পরিবেশ দরকার আর সে কারণে সবকিছু সুষ্ঠুভাবে তিনি সামলানোর চেষ্টা করছেন বলে জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রাজধানীর মোহাম্মাদপুরে শীর্ষ মাদক ব্যবসায়ী বুনিয়া সহলের আস্তানায় সেনাবাহিনীর বিশেষ অভিযান মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে শীর্ষ মাদক ব্যবসায়ী বুনিয়া সৈলের আস্তানায় অভিযান চালিয়েছে সেনাবাহিনী গভীরাতে চালানো এই অভিযানে ১৩টি তাজা ককটেল পঁচিশটি আধা প্রস্তুতকৃত ককটেল পঞ্চাশ গ্রাম গান পাউডার বিস্ফোরক দুইটি সামুরাই তলোয়ার বারোটি হকি স্টিক উনত্রিশটি হেলমেট দুইটি ড্রাগন লাইট এগারো কেজি গাজা বারো প্যাকেট হেরোইন নগদ এক কোটি তেরো লক্ষ টাকা এবং একটি টাকা গণনার মেশিন উদ্ধার করা হয়েছে এ বিষয়ে সেনাবাহিনীর ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগ্রেডের একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেছেন আমাদের কাছে পূর্বে তথ্য ছিল আজ বুনিয়াসোয়েল জেনেভা ক্যাম্পে আসবে তাকে গ্রেপ্তারের উদ্দেশ্যে আমরা একটি যৌথ অভিযান পরিচালনা করি যৌথ বাহিনীর ওই স্থানে পৌঁছানোর আগে সন্ত্রাসীরা সম্পূর্ণ বৈদ্যুতিক লাইন বন্ধ করে দেয় এবং বাসার বিভিন্ন দরজা জানালা ও সাদ দিয়ে লাফিয়ে যায় তিনি আরো বলেছেন যেহেতু পুরো এলাকা অন্ধকার হয়ে যায় এবং জায়গাটি অনেক সংকীর্ণ এবং একটি বিল্ডিং সঙ্গে আরেকটি বিল্ডিং লাগানো তাই আসামিদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি তবে দল কোটির বেশি নগদ টাকা কার্যক্রম করার সন্ত্রাসী বিভিন্ন সামগ্রী ও মাদক উদ্ধার করা হয়েছে জানা গেছে বুনিয়া বিরুদ্ধে ঢাকার বিভিন্ন থানায় হত্যা বিস্ফোরক ও মাদক মামলা সহ সর্বমোট আটত্রিশটি মামলা রয়েছে এই বছরের শুরুতে বুনিয়া গ্রেপ্তার হয়েছিলেন কিন্তু ছয় মাস কারাবাসের পর সম্প্রতি জামিনে বের হয়ে আসেন তিনি এরপরেই বুনিয়া সোয়েল আবার ঢাকার বিভিন্ন স্থানে অপরাধ কার্যক্রম শুরু করেন সে সেনা কর্মকর্তা বলেন দুই দিন আগে বুনিয়া সোয়েল লোকজন জেনেবা ক্যাম্পে একজনকে কুপিয়ে হত্যা করেছে সেদিন আমরা অভিযান চালিয়ে বুনিয়া সোয়েলের তেরো সহযোগীকে গ্রেপ্তার আজ অল্পের জন্য বুনিয়া সোয়েল হাতছাড়া হয়ে গেছে তবে তাকে এবং অন্যান্য সন্ত্রাসীদের গ্রেপ্তার করার জন্য আমরা অভিযান অব্যাহত রাখছি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ঘিরে কঠোর অবস্থানে পুলিশ পনেরো আগস্ট উপলক্ষে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের গুলিস্থান কেন্দ্রীয় কার্যালয়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে আজ এমন দৃশ্য দেখা গেছে এছাড়াও দলটির এর সঙ্গে অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যেন জমায়েত হতে না পারে সেজন্য আশপাশের এলাকায় কঠোর অবস্থানে রয়েছে পুলিশ ও গোয়েন্দা সংস্থার সদস্যরা তবে সকাল থেকে এখন পর্যন্ত গুলিস্থান এলাকায় কোনো ধরনের নাশকতা বা অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি নিরাপত্তা বেষ্টনীতে রয়েছে শহীদ আবরার ফাদ আহমেদাবাদ অ্যাভিনিউ ঢাকার বিভিন্ন এলাকার নাম পরিবর্তন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকেই রাজধানী ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানের নাম পাল্টে সেখানে বিভিন্ন শহীদ ব্যক্তিদের নামে নামকরণ করা হয়েছে এরই ধারাবাহিকতায় শহীদ আবরারের নামে একটি চত্বরের নাম রাখা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতা আসার পর যে বিষয়টি অত্যন্ত স্পষ্ট হয়েছে সেটি হচ্ছে সারা দেশব্যাপী আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং আওয়ামী লীগ যেন আর কোন ধরনের নাশকতা চালাতে না পারে এজন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে রাজশাহীতে একই পরিবারে চারজনের মধ্যে উদ্ধার রাজশাহী পবা উপজেলা বামন শিকর এলাকায় একটি বাড়ি থেকে একই পরিবারে চারজনের মধ্যে উদ্ধার করেছে পুলিশ আজ মর্দেহগুলো উদ্ধার করা হয়েছে তবে তাৎক্ষণিকভাবে নিহতদের মৃত্যুর কারণ জানা যায়নি নিহতরা হলেন মিনারুল ইসলাম তিরিশ তার স্ত্রী স্বাধীনা বেগম আঠাশ ছেলে মাহিম তেরো মেয়ে মিথিলা আঠারো মাহিম খড়খড়ি উচ্চ বিদ্যালয়ের অষ্টম তে পড়াশোনা করেন পুলিশ বলছে ঋণের বোঝা চাপ সহ্যতে না পেরে স্ত্রী ও দুই সন্তানকে হত্যার পর আত্মহত্যা করেছেন মোহাম্মদ মিনারুল রাজশাহী মহানগর পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার গাজী রহমান বলেছেন আমরা জানতে পেরেছি মিনারুল ও তার স্ত্রী দুই সন্তানকে গামছা দিয়ে বেধে শ্বাসরোধে হত্যা করা হয়েছে এরপর থেকে তিনি নিজেই গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন এই ঘটনার পর পুলিশ সেখানে গিয়ে মরদেহ উদ্ধার করে এই ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে অপরপক্ষে জয়পুর হাটে নশপোহরি গলা কেটে হত্যা করা হয়েছে জয়পুরহাটের খেতলাল উপজেলার কালিঙ্গা ফসলি মাঠে গভীর রাতে নসপোহরি আবু সাইদ চৌষট্টিকে হাত পা বেঁধে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা আজ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তার মরাদেহ উদ্ধার করে নিহত নোষপোহরি আবু সাইদ চৌষট্টি খেতলাল উপজেলার বরাইল ইউনিয়নের বেলগাড়ি গ্রামের মৃত রিয়াস ফকিরের ছেলে পুলিশ স্থানীয়রা জানায় প্রতি রাতে নেয় চোদ্দই আগস্ট রাত নয়টার দিকে নিজ বাড়িতে রাতের খাবার খেয়ে পার্শ্ববর্তী কলিঙ্গা গ্রামে নূর নুরমহম্মদের গভীর নলকূপ কলিঙ্গা ফসলি মাঠে পাহারা দিতে যান তিনি রাতে ডিউটি শেষে প্রতিদিন সকালবেলা জামায়ের মুরগির সেটে মুরগিকে খাবার দেন তিনি শুক্রবার সকালে শ্বশুর খামারে খাবার না দিতে গেলে জামাই শ্বশুরকে খোঁজ করে তার বাড়িতে পাননি পরে মাঠের মধ্যে গভীর নলকূপে গিয়ে তাকে দেখতে পান হাত পাওয়া অবস্থায় গলা কেটে তাকে হত্যা করা হয়েছে